ধর্ষণ করে খুন করা হলো, তার সাথে অপরাধ মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
এই শাটা ও লাইট শাট করে।
আজকে কি জন্য?
আজকে RG Kar এর যে দ্বিতীয় বর্ষের এমডি দ্বিতীয় বর্ষের ছাত্রী, সেই ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আমাদের এই মিছিল চলছে এবং তার সঙ্গে আমরা থানাতে একটা ডেপুটেশনও দেবো, তার সঙ্গে স্মারকলিপি আমরা জমা দেবো।
আপনারা দেখছেন সরাসরি Nirbhik Bangla নিউজ লাইভে। এই মুহূর্তে আমি রয়েছি সাগরদিঘি থানার জুড়ে যে রাস্তা, সেই সাগরদিঘির মেন রাস্তায় রয়েছি। এখানে দীর্ঘ সিপিআইএম এর তরফ থেকে মিছিল বের করা হয়েছে RG Kar কাণ্ডের প্রতিবাদে, সেই মিছিল বের করা হয়েছে। আপনারা দেখছেন সরাসরি Nirbhik Bangla লাইভে। সিপিআইএম শ্রমিক সংগঠন সিআইটিইউ এর উদ্যোগে আপনারা দেখছেন সরাসরি Nirbhik Bangla নিউজে সিপিআইএম এর পক্ষ থেকে, অর্থাৎ সিপিআইএম এর শ্রমিক সংগঠন সিআইটিইউর সাগরদিঘি ব্লক কমিটির পক্ষ থেকে আন্দোলনে নেমেছেন বিভিন্ন কর্মীরা এবং সাগরদিঘি জুড়ে বিশাল মিছিল চলছে। আপনারা দেখছেন সরাসরি Nirbhik Bangla.
মহিলা নিরাপত্তা কোথায় গেল? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। তৃণমূল মাথাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের নারী নিরাপত্তা কোথায় গেল? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। RG Kar মেডিকেল কলেজে কর্মরত
আজকে কি জন্য মূলত এই মিছিল?
আজকে হচ্ছে যে গত 9 তারিখে কলকাতার RG Kar মেডিকেল কলেজে মানে দ্বিতীয় বর্ষের ছাত্রী মাস্টার ডিগ্রি করছিল মেডিকেলে, তো সেই মেয়েটাকে একটা রুমের মধ্যে ঢুকিয়ে সেখানে সে বিশ্রাম নিচ্ছিল ডিউটি করার পরে, তবে রুমের মধ্যে হচ্ছে যে অতর্কিতে সকাল ভোরবেলায় আক্রমণ করে তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে, নৃশংস খুন। তার প্রতিবাদ জানিয়ে RG Kar মেডিকেল কলেজের সামনে আমাদের ছাত্র যুব কর্মীরা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিল, তাদের উপরে আক্রমণ। পাশাপাশি হচ্ছে যে আজকের মিছিলে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যে আরজি করের যে প্রিন্সিপাল ছিলেন, অপসারিত প্রিন্সিপাল এখন বর্তমানে, তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একজনকে ধরে বাকিদের আড়াল করার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী, একজন সিভিক ভলেন্টিয়ারকে ধরে বাকিদের আড়াল করার চেষ্টা করছে। আমরা তার প্রতিবাদে এর মূল মাথা, আরজি করের যে মূল মাথা, তাকে ধরতে হবে। তার দাবিতে আমরা গোটা রাজ্য জুড়ে আজকে সমস্ত থানায় আমরা স্মারকলিপি দিব। গোটা পশ্চিমবঙ্গের সমস্ত থানা এলাকায় ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে, সিআইটির পক্ষ থেকে এই স্মারকলিপি দেওয়া হচ্ছে।
কিছুক্ষণ আগে খবর এলো সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
আমরা সিবিআই তদন্ত এটা হয়েছে, সিবিআই তো সবটা সিবিআই তদন্ত আছে, ঠিক আছে, কিন্তু আমাদের রাজ্য সরকারের পুলিশ কি করছে? রাজ্য সরকারের পুলিশ তো এটা ইচ্ছে করলে পারে। এটা তো একদম সিম্পল ব্যাপার যে এর সঙ্গে আরও কারা আছে, সিসিটিভি ফুটেজ আছে, সব আছে, তারপরে সিবিআই দিয়েছে, ঠিক আছে, welcome সিবিআইকে, সিবিআইকে বার করুক কারা এর মূল অপরাধী। আর হচ্ছে যে প্রাথমিকভাবে কেন পুলিশ বলেছিল যেটা আত্মহত্যার ঘটনা, আমরা তার প্রতিবাদ জানিয়ে আজকে রাস্তায় আমরা আছি গোটা পশ্চিমবঙ্গে।
আপনারা শুনলেন সাগরদিঘির শ্রমিক সংগঠন সিআইটিইউর পক্ষ থেকে যে RG Kar ধর্ষণ কাণ্ডে যে কাণ্ড, একেবারে প্রত্যেকটি থানা জুড়েই নাকি সিপিআইএম শ্রমিক সংগঠন থেকে বেরিয়েছে। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানাতেও কিন্তু দেখতে পাচ্ছেন সেই মিছিল।
রাজ্যে নারী নিরাপত্তা কোথায় গেল? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। রাজ্যের নারী নিরাপত্তা কোথায়?
আপনাদের মিছিল থেকে আসলে আজকে কি দাবি জানাচ্ছেন আপনারা?
আপনারা জানেন যে আরজি করের ঘটনা নিয়ে গোটা দেশ, গোটা বিশ্ব তোলপাড়, যে একজন মেডিকেল পড়ুয়া দ্বিতীয় বছরের ছাত্রী, ন্যাক্কারজনক ঘটনা কলকাতা RG Kar কলেজে ঘটেছে। এই নিয়ে গোটা রাজ্যের মানুষ আপনার বিচার চাইছে। সেই বিচারের দাবি নিয়ে আজকে আমরা সিআইটু সাগরদিঘি ব্লক কমিটির পক্ষ থেকে সাগরদিঘিতে আপনার বিচারের জন্য আমরা মিছিল করছি। সুবিচার আমরা চাইছি। শুধু আমরা নই, দেশের সর্বত্রই একই মিছিল আন্দোলন সংগঠিত হয়েছে যে এই যে থানার পুলিশ প্রশাসন এবং বিশেষ করে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী সে একজন পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, তার কাছ থেকে গোটা রাজ্যের মানুষ আপনার সুবিচার পাচ্ছে না। একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও একজন মেডিকেল পড়ুয়া ছাত্রীর ওপর যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, পৈশাচিক ঘটনা, তার সুবিচারের জন্য গোটা দেশে গোটা রাজ্যে আমাদের শ্রমিক সংগঠনের ডাকে একটি সুবিচারের জন্য আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলন প্রকট হবে। আপনারা জানেন যে কয়েকটা দাবি আমরা করেছি, যে মৃতার গোটা দেহ ক্ষতবিক্ষত, গোটা দেহ ক্ষতবিক্ষত, একাধিক দাগ আছে, তার নাকে মুখে রক্ত, চোখ দিয়ে রক্ত বার হয়েছে, তার গোপন অঙ্গে স্পট আছে। সেগুলো দেখার পরেও ডাক্তার হঠাৎ এবং হসপিটাল থেকে অতর্কিতভাবে বাড়িতে ফোন করে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। এই আত্মহত্যাটা কি করে বললো তাড়াতাড়ি? এইটা আমাদের এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে মেয়েটার পোস্টমর্টেম করার জন্য তো তাড়াহুড়া কিসের? প্রিন্সিপাল কেন অত তাড়াহুড়া করলো? আর ওই যে মাঝিবাবু গোটা রাজ্যের নির্মলবাবু যে মাঝি আছে, নির্মল মাঝি, সে ওইখানে গিয়ে 2.5-3 ঘন্টা বসে থাকলো। কি ওখানে ষড়যন্ত্র হলো যে তাকে পোস্টমর্টেম তাড়াহুড়া করে করতে হবে? এবং এই বডি নিয়ে গিয়ে মেয়ের পরিবারে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল। এর প্রতিবাদে আমাদের ছাত্র, যুব, ডাক্তার, মাস্টারমশাই, প্রিন্সিপাল সবাই RG Kar হসপিটালের সামনে গিয়েছিল। তাদের ধাক্কাধাক্কি করেছে, চুলের মুঠি ধরেছে, কলার ধরে বার করে দিয়েছে, তাদের মারধর করেছে এই ম্যাডামের পুলিশ। সেই পুলিশের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে গোটা রাজ্যে আমাদের আজকে ধিক্কার মিছিল হচ্ছে। সেইভাবে সাগরদিঘিতে আমরা নেমেছি। আমরা চাইছি যে ম্যাডাম নিজেই পুলিশ মন্ত্রী, সুবিচার এখানে আমরা চাইছি, সুবিচার করতে হবে। গোটা দেশের মানুষ তাকিয়ে আছে যে ম্যাডাম কি বিচার করছে। সেই বিচারের দাবি আমরা সাগরদিঘিতে আজকে স্মারকলিপি দেব। আমরা লিখিতভাবে সাগরদিঘি থানায় বড়বাবুকে আমরা জানাবো।
বিভিন্ন মেডিকেল কলেজ থেকে ছাত্রছাত্রীরা আন্দোলন করছেন এবং সেই সঙ্গে আপনি একজন বিরোধী নেতা হিসেবে সেই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন যারা আন্দোলন করছেন?
ছাত্রছাত্রীরা বৃত্তিজীবী সংগঠন তাদের আছে। বিশেষ করে এই রাজ্যে 2011 সালে যখন এই একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে, একটা সন্ত্রাস সৃষ্টিকারী দল যখন এই রাজ্যে পদার্পণ করে, তখনই কিন্তু ডাক্তারবাবুদের ইউনিয়নটা প্রথম ভেঙেছে, যেটা আগের বছরগুলোতে ডাক্তারবাবুদের ইউনিয়ন খুব শক্তিশালী ইউনিয়ন ছিল। আজকে কলেজ পড়ুয়া ডাক্তার প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ ছাত্রছাত্রীরা আন্দোলন করতে পারছে না, তাদের শ্বাসরোধ করার চেষ্টা হচ্ছে। যে গোটা রাজ্যে দালাল, লুটেরা, খুনি বাহিনী যেটা করবে সেটাই ম্যাডাম মেনে নিবে, যাতে মানুষ মুখ খুলতে পারে না, তার জন্য প্রতিবাদ হচ্ছে, প্রতিরোধ হচ্ছে।
সিবিআই তদন্ত হাইকোর্ট নির্দেশ দিয়েছেন, কি বলবেন?
হাইকোর্টের বিষয়ে আমাদের বেশি বলার নেই। আমরা চাইছি সুবিচার, সিবিআই এটা হোক, কিন্তু এটা ডিলে যাতে না হয়। রাজ্য সরকার যেটা চাইছে, প্রিন্সিপাল যেটা চাইছে, ওই RG Kar এর কর্তৃপক্ষ যেটা চাইছে, সেটা যাতে সিবিআই না হয়, সেটা যাতে হাইকোর্ট না হয়, হাইকোর্ট যাতে সিবিআই যাতে নিরপেক্ষ থাকে। বিগত দিনের অভিজ্ঞতা থেকেই বলছি যে এই কেসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে।
মহিলাকে ধর্ষণ।